যাবে। কাছে আবু বকর, উমর, আলী বসা, আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হুজরায় ঢোকে না, বাইরে শুধু কান্নাকাটি করে ঘোরে। সেদিন ডাক দিয়ে বলা হয়েছিল, বিলাল, সবাই আমার কাছে সেবক হয়, মানুষের সাথে যদি তার আচার আচরণ ভালো হয়, চলাফেরা, লেনদেন, উঠা বসা, সুন্দর চরিত্রের মানুষ হয়, ও যেদিন মৃত্যুবরণ করবে সেদিন ও হাসতে হাসতে যাবে। কেন যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দার যখন মৃত্যু হবে, কারণ এই দুনিয়াটা বড় লোভের জায়গা, কোনো মানুষ দুনিয়া ছেড়ে পরপারে সহজে যাইতে চায় না। 100 বছর বয়স হয়ে গিয়েছে, অসুস্থতায় ভুগছে, মৃত্যুর পাঞ্জা লড়ছে, তারপরও দেখবেন তার ছেলেদের, মেয়েদের, স্ত্রীদের বলে, তোরা কি আমাকে দেখবি না, একটু ডাক্তার বাড়ি নিবি না? কথা বলেন না কেন? কারণ তার ইচ্ছে এখনো বেঁচে থাকবে। ও কিন্তু সবসময় চাই আমাকে দেখ, ডাক্তার দিয়ে পরীক্ষা করা, ওষুধ দিয়ে, আমি তো অসুস্থ হয়ে গেছি, দুনিয়ার সমাজ থেকে যাইতে চাবে না। কিন্তু যেদিন মালাকুল মউত চলে আসবে, এই দুনিয়ার মায়া ছেড়ে, স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজনের মায়া ছেড়ে যেতে বড় কষ্ট লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরিলকে দিয়ে বলবেন, জিবরিল যা যা, আমার ওই যে সুন্দর চরিত্রের অধিকারী, আমার প্রতি যারা নেক আমল করেছে, আমার আল্লাহর নবীর আদেশ মেনেছে, কামেল ওলি আল্লাহর হুকুমে যাদের জিন্দেগি চালিয়েছে, ও ফেরেশতা যা যা যা, রুহু দিয়াটা বড় কষ্ট মনে করবে, এর মাঝখানে আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাত তৈরি করে রেখেছি, যা যা জান্নাতটা নিয়ে গিয়ে ওর সামনে ঘোরা। আর ওই জান্নাত দেখে আনন্দ করবে, হাসবে, আর ওই ফাঁকে মালাকুল মউত তার রুহটা নিয়ে নেবে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাফসীর কারকরা উদাহরণ দিয়ে বলছে, দেখবেন একটা ছোট্ট ছেলের যখন সুন্নতে খাতনা দেওয়া হয়, বোঝেন তো, সুন্নতে খাতনা দেওয়া হয়, দেখবেন এমনও সমাজ আছে, সে বাড়ি মুসলিম সমাজে আবার ঢোল ডগর গান বাজনা রং মাখামাখি, কথা বলেন আছেন এরম? অনেকে আনন্দ করে, বাড়ি গান বাজনা করে, আত্মীয় স্বজন নিয়ে অনেক অনুষ্ঠান করে, কিন্তু ওই দিন ওই গান বাজনার অনুষ্ঠান করার দরকার ছিল না, তার জন্য একটা দুয়ার ব্যবস্থার দরকার ছিল যে তার একটা জিন্দিগির একটা সুন্নতে খাতনা, সে যেন আজ থেকেই রসুলের সুন্নতের তাবেদারি করতে পারে। এটা হলো মুসলিম সমাজের প্রতিষ্ঠিত কাজ।
দেখবেন ও কিন্তু সহজে নরম হবে না, কান্নাকাটি করবে, ও বসতে চাবে না, ডাক্তারের পাত্তা দেবে না। তখন দেখবেন তার বড় ভাই, তার দাদা, তার বাবা, তার মা, তার বোনরা কি করে, এক একজন এক একটা প্রাইজ তার সামনে ধরে। কথা বলুন, দেখ তোর জন্য ঘড়ি এনেছি, ও বলবে তোর জন্য একটা সাইকেল কিনেছি, এরপরে সুস্থ হবি, সাইকেল চালাবি। ছোট্ট মানুষ সাইকেল দেখে আনন্দ করে, ঘড়ি দেখে আনন্দ করে, এই আনন্দের মধ্যে ডুবে থাকে। ওদিকে হাজাম কখন নিয়েছে বা মোটেও অনুভব করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দা যেদিন দুনিয়া ছেড়ে আমার জগতে আসবে, সেদিন আমি আমার ওই বান্দার সামনে আমি যার জন্য জান্নাত তৈরি করে রেখেছি ওই জান্নাতটা ঘোরাবে। এই জন্য কবি নজরুল ইসলাম সুন্দর করে বললেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ওই জান্নাতি ব্যক্তি হাসতে হাসতে চলে যাবে, আর তার জন্য তামাম মানুষগুলি তার কথা শুনবে আর চোখ দিয়ে পানি ফেলবে আর বলবে, হায়রে এত ভালো মানুষ ছিল, আজকে সে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। ঠিক না বে ঠিক? কথা বলুন, ঠিক না বে ঠিক? আপনারা দেখেছেন শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি যেদিন বিদায় নিলেন, সুবহানাল্লাহ জোরে বলেন, হাজারো কোটি কোটি মানুষ চোখের পানি ছেড়ে সব আগমন করেছে বাগবাড়ি মানিকতলায়। কারণ এটা দিয়ে বুঝতে হবে আল্লাহর বান্দা যারা, প্রকৃত বান্দা যারা আল্লাহকে খুশি করেছে, রাজি খুশি করেছে, ওই মানুষটার বিদায় দেওয়া বড় দুঃখ বেদনার কথা, বিদায় দিতে পারে না। যেমন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের সময় নবীজি দুনিয়া থেকে চলে যাবে, কাছে আবু বকর, উমর, আলী বসা, আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হুজরায় ঢোকে না, বাইরে শুধু কান্নাকাটি করে ঘোরে। সেদিন ডাক দিয়ে বলা হয়েছিল, বিলাল সবাই আমার কাছে, বিলাল কেন আমার কাছে নেই? আবু বকর ডাক দিলেন, রে বিলাল, সবাই নবীজির কাছে, আর তুই কেন দূরে দূরে ঘুরছিস রে বিলাল? সেদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, সবাই আমার নবী বিশ্ব নবীকে বিদায় দিতে পারে, কিন্তু আমি বিলাল আমার নবীকে আমি বিদায় দিতে পারি না। সুবহানাল্লাহ জোরে বলেন। বলে না, আমার নবীকে তো আমি বিদায় দিতে পারি না। মহব্বত ভালোবাসা কারে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি। মারছিস কেন? ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে আমার নবী বিশ্ব নবীকে পাঠিয়েছি, আর সেই নবী বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি কোনো পুরুষের পিতা নয়, আমি হইলাম নারীদের পিতা। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ আমি তোমাদের মাঝে এসেছি, আল্লাহর হুকুম এসেছি। আল্লাহ বলেন, ও বান্দারে, আমি তোদের মধ্য থেকে আমি এমন একজন রসুল প্রেরণ করেছি, যেই রসুলের কাজ হবে তোদেরকে আলোর মধ্যে দাঁড় করিয়ে দেওয়া। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তোমাদের মাঝে এমন একজন রাসূল প্রেরণ করেছি, যেই রসুলের কাজ হলো অন্ধকার জাতিকে তাদেরকে মুক্ত করে তাদের ওই আত্মার গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ বলেন, ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা, তাদেরকে পবিত্র করে তাদের মধ্যে যেই জ্ঞান নেই, যেই এলেম নেই, সেই বাণী তাদের মাঝে পৌঁছাইয়া দেবে। সেই বাণী হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের কাজ ছিল কি? কোরআনটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, ঠিক না বেঠিক? তাহলে ওখান থেকে আস্তে আস্তে আসতে হবে। রসুলের পরে রসুল যখন বিদায় নিলেন, তখন এই পৃথিবীতে ইসলামের প্রচারের দায়িত্ব কাদের উপরে গেল? আপনারা উত্তর দেবেন না? আল্লাহ পাক কালাম পাকের মধ্যে সেটা বলেছে, আমি আপনাদের শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। কয়টা শ্রেণীর কথা আল্লাহ তাআলা বলেছেন? কয়টা? চারটার কথা আল্লাহ পাক বললেন রসুলকে নিয়ে। আল্লাহ বলেন, এক নম্বর হলো নবীন, দ্বিতীয় নম্বর সিদ্দিকিন, তৃতীয় নম্বর শহীদিন, চতুর্থ নম্বরে সালিহিন। আল্লাহ কালামের মধ্যে বলেছে, এটা তো সন্দেহ করার কিছু নাই। কথা বলেন না কেন? তাহলে আল্লাহর হুকুম মানা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। কথা বলেন, আল্লাহর যেই হুকুম ওইটা মানা হলো ফরজ, আর রসুলের তরিকায় চলা হলো সুন্নাত। তাহলে দুটোর পেছনে গুণ একই রকম গুণ আছে। আল্লাহরটা মানা ফরজ, রসুলেরটা মানা সুন্নত। কিন্তু তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে বলেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলে দিলেন, হে আমার নবী, তুমি বলে দাও। কাকে বলবে? আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানব জাতিকে শুনিয়ে দাও, তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই, আল্লাহর রাস্তা ক্লিয়ার করে দিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই তাহলে কিভাবে পাবে? তুমি বলে দাও ইহবিবুকুমুল্লাহ, তারা যেন আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে, হাবিবের ইত্তেবা করে। সুবহানাল্লাহ জোরে বলুন, আমার হাবিবের অনুসরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি আমার হাবিবের অনুগত্য করে, অনুসরণ করে, আল্লাহ নিজে বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা যদি আমার দিকে এক কনিষ্ঠ আঙ্গুলি পরিমাণ আগিয়ে আসে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেন ফাযকুরুনি আযকুরুকুম আশকুরুনি ওয়ালা তাকফুরুন। কয়টা পয়েন্ট ধরেছি জানেন তো? চারটা পয়েন্ট। একটা টাকা চারটা পয়েন্ট নিয়ে আলোচনা হবে। তা আপনারা চলে যাবেন তো আমাকে রেখে? এই চারটা পয়েন্ট যদি শেষ করতে রাত চলে যায় কি করবেন? বসে থাকবেন? আলহামদুলিল্লাহ। কিন্তু না, নির্দিষ্ট সময় ছেড়ে দেওয়া হবে। লাল বাতি জ্বলে গেলে গাড়ি ব্রেক করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। লাল বাতি বোঝেন তো? রোডে যখন গাড়ি চলে দেখেন খুব গতিতে চলছে, সিগন্যাল জ্বলে গেলে গাড়ি ওখানে ব্রেক। যতক্ষণ সিগন্যাল না জ্বলে গাড়ি থামে। চৌরাস্তা হোক আর পাঁচ রাস্তা হোক, সিগন্যাল খোলা, যতক্ষণ সিগন্যাল আছে ততক্ষণ কোরআনের বাণী চলবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য সিগন্যালের অপেক্ষায় থাকতে হবে। আর আমি দেখব কে এই জান্নাতি মজলিস থেকে উঠা চলা হাঁটা করে, কারণ জান্নাতে কিন্তু সবাই যাইতে পারবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ যাদেরকে মনোনীত করেছেন তারাই কেবল জান্নাতি মজলিসে বসতে পারে। দেখবেন কিছু মানুষ বাড়ির থেকে এসেও ওই রাস্তায় দোকানে চার দোকানে বাদাম কিনে এদিক ওদিক ঘুরবে, এই জান্নাতি মজলিসে বসার সুযোগ হবে না। আর হাক্কানী আলজুবান আজানগাছি রহমতুল্লাহ এই মজলিসে বসলে 100 বছরের ইবাদতের নেকি হয়। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। এই কথাটা কে বলেছেন? আল্লাহর একজন ওলি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি বলেনি, একজন আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যিনি মসনবী শরীফ লিখেছেন। সুবহানাল্লাহ বলেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কবে বুঝতে পারলেন? আমি বোঝানোর জন্য একটু টাচ দিচ্ছি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বড় মস্ত বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, নিজে কোরআনের তাফসীর লিখেছেন, কিতাবের হাদিসগুলি সব লিখছেন, সংগ্রহ করে করে বিশাল লাইব্রেরি তৈরি করেছেন। হঠাৎ একদিন শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাইহি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির বাড়ি গিয়েছেন দেখা করার জন্য। যাই দেখতেন তার বৈঠকখানা লাইব্রেরি খোলা। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির বৈঠকখানায় শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাইহি ঢুকলেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দেখে চিন্তা করলেন, সালাম বিনিময় হলো।
মেহমানকে বসতে দিলেন, বসার পরে বললেন আপনি একটু বসেন, আমি ভিতর থেকে আসি। কারণ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি ভিতরে গিয়েছেন, তার জন্য কিছু মেহমানদারি করবেন, নাস্তা আনতে। সুবহানাল্লাহ জোরে বলেন। মেহমান পাইলে তার যে মেহমানদারি করতে হয়, এটা আমার আপনার পিতা শিখিয়েছেন। চেনেন তো পিতারে? বলুন তো কে? না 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 না, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা খুঁটি হেলান দেশ না, আগে আগে ভাই। আল্লাহ রব্বুল আলামিন নিজে ডাক দিলেন যে গোটা মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম, আর সকল মানব জাতির আদি পিতা হইল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এমনি ইব্রাহিমকে জাতির পিতা বানানাই, কেন বানিয়েছেন সেটা পরে বলে দেবো, বাড়ি যাওয়ার সময় শুনে যাবেন। শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বসেছেন ওই লাইব্রেরির মধ্যে তার ইবাদত বৈঠকখানায়। যাহা মাত্র জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বাড়ির ভিতরে আর আলমারিতে যত কিতাব সাজানো ছিল সমস্ত কিতাবগুলি পাশেই কুয়া ছিল, সব বের করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছেন। আস্তে আস্তে সব শেষ। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লাইব্রেরির মধ্যে ঢুকে দেখছে মাথা খারাপ, সর্বনাশ, আমার কিতাব গেল কই? কোনো মানুষ আর নেই, একজন শুধু শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি। কিন্তু জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ততক্ষণ তো চেনে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। যখনই দেখলেন জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আমার একটা কিতাব লাইব্রেরির মধ্যে আলমারিতে নেই, এসে বলছে বাবা আপনি আমার সর্বনাশ করেছেন। কিছু বলবেন? না না, পাখা এখানে সরাসরি দিলে কথা বলা যায়? আপনারা তো প্র্যাকটিক্যাল কিছু শিখবেন না। সাইড একটা ফ্যান দেন না, স্ট্যান্ড ফ্যান আসতে করে দেন। এখন আর খোলা লাগবে না, থাক, ডিস্টার্ব করে লাভ নেই। গতি চলুক, ট্রেন চলুক, যান, ব্রেক করায়েন না, সময় নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আকবার বলেন। এক মিনিট সময়ের অনেক দাম আছে না নাই? কথা বলুন, আছে না নাই? অনেক দাম আছে। আর ওই এক মিনিট আমার হায়াত আছে কিনা কেউ বলতে পারবেন? কথা বলুন। আপনারা বসেছেন, দাঁড়াতে পারবেন, এ ক্ষমতা কারোর নাই। কার হাতে ক্ষমতা? একটু জবাব দিয়েন আপনারা, মন খুলে জবাব দেবেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি দেখলেন সর্বনাশ, আমার সারা জীবনের সাধনা সব শেষ করে দিয়েছে। বলছে বেটা আমি এত সাধনা করে কিতাবগুলি লেখলাম, এর থেকে দুনিয়ার মানুষ এলেম জানবে, জ্ঞান অর্জন করবে। শামসি তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি বেশি কথা না বলে বললেন, বাবা সত্যি কি কিতাবগুলি তোমার বড় প্রয়োজন? বলছে হুজুর প্রয়োজন হবে না? তো বলছে আপনি আসেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর ওলিদের আল্লাহ কি পাওয়ার দিয়েছে, একটু দেল দিয়ে শোনেন।
একটু আসেন। কুয়ার পাশে গিয়ে দাঁড়ালেন, কিতাবের নাম ধরে ধরে ডাক দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? অটোমেটিক কুয়ার মধ্য থেকে উঠে শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহির হাতে চলে আসছে। জালালউদ্দিনের হাতে দিচ্ছে আর বলছে, বাবা তুই লাইব্রেরির মধ্যে সাজা। এক একটা কিতাব হাতে নেয়, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে আর বিবেক উন্মোচন করছে কি সর্বনাশ, পানির মধ্যে ডুবে গিয়েছে। আরে কেমন ফকির নাম ধরে কিতাব ডাক দেয় আর উঠে আসে, একটা কিতাবও পানি স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। চিন্তা করলো সর্বনাশ, এই ব্যক্তির মধ্যে কোন জ্ঞান আছে, কোন মহৎ আছে, একটা কিতাবও তার হাতের স্পর্শ ফেলে দেওয়া কিতাবের গায়ে পানি লাগে নাই। বড় চিন্তা করলেন, কিতাবগুলি আলমারিতে সাজালেন। যখন বললেন, বাবা তোমার আর কোনো কিতাব যাইতে বাকি আছে নাকি? কোনো কথা না বলে হাত ধরে ক্ষমা চায় আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর বলে, হুজুর আপনি বলুন, আপনি কোন এলেম অর্জন করেছেন, কোন জ্ঞান শিখেছেন, আর কার থেকে আপনি কত বড় এলেম অর্জন করেছেন, আর আপনি আল্লাহর কাছে কত প্রিয় বান্দা হয়ে গিয়েছেন, যার হাতের ইশারায় কিতাব উঠে আসছে, যার চোখ রাঙানির কারণে পানি কিতাব স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? বড় লম্বা ঘটনা, আমি সেদিকে যাব না। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তার জীবনীতে মসনবী শরীফের মধ্যে আবার তিনি লিখলেন, আজকে আমি যদি শামসে তাবরিজি রহমাতুল্লাহ আলাইহির পায়ের গোলাম না হইতাম, আমি কোনোদিন শামসে তাবরিজির গোলাম না হওয়া পর্যন্ত আমি রুমি হইতে পারতাম না। তাই তিনি লিখলেন এক জামানা। এরপরে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের হেডলাইন লিখে দিলেন, এক জামানা এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারাদ সাদ সালাত আত বেরিয়া। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার কোন মানুষ যদি এই দুনিয়ায় যদি কোনো বলি আল্লাহর মজলিসে গিয়ে পবিত্র ওযু করে, দুই রাকাত নফল নামাজ পড়ে, যদি নিজের ওই আত্মা দিলটা খালি করে যদি ওলি আল্লাহর ভালোবাসার মহব্বত নিয়ে যদি বসে যায়, 100 বছর ইবাদত করলে যেই নেকি হতো তার চাইতে বেশি নেকির মালিক আমার আল্লাহ বানিয়ে দেয়। পরবর্তীতে আবার কি লিখলেন, সোহবতে সালে তোরা, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে তলে তোরা তলে কোনাত। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ। একটা মেসাল এখানে তাফসীর কারকরা বলেছেন, দুনিয়ার মানুষ যদি কেউ কামারের সাথে বন্ধুত্ব করে, চেনেন তো কামার?
যারা লোহার অস্ত্র বানায়, কয়লার আগুন দিয়ে লোহা পোড়ায়, দেখবেন ওর কাছে একটা হাওয়ার মেশিন আছে, ওইটা টানিয়ে আর হাওয়া বাহির হয়, আগুনের মধ্য থেকে ছাইয়ের ফুলকি ওড়ে। ঠিক তো দাদা? ছাই ওড়ে। আপনি যত চেহারার মানুষ হোক না কেন, আপনি ওইটা টানছেন, বন্ধুর সাথে সারাদিন আছে, দেখবেন যত সুন্দর চেহারা হোক, ওই ছাই উড়ে উড়ে চেহারাটা কালো হবে। কথা বলেন না কেন? এই জন্য তাফসীর কারকরা বলছে, তুমি যদি ওই কামারের সাথে বন্ধুত্ব করো, কিন্তু কামার যে খারাপ আমি কিন্তু বলি নাই, ও কামার তুমি জানো না, আল্লাহর পাইগম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও কর্মকার ছিলেন। সুবহানাল্লাহ বলো বলো। অনেক ইতিহাস সবগুলি বলার মতো, কিন্তু সময় তো শর্ট। দাউদ আলাইহিস সালাম এই কামার আর ওই কামার কিন্তু এক নয়। এই কামার কয়লার আগুন দিয়ে লোহা পোড়ায়, আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা ধরতেন, হাতের মধ্যে পানির মতো নরম হয়ে যেত। আল্লাহ হাতের থাবায় মুজিজা দিয়েছিলেন। একটা কথা মনে রাখতে হবে, আগে যত পাইগম্বর পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেকটা পাইগম্বরের কাছে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। পাইগম্বরও বিদায়, মুজিজাও বিদায়। আল্লাহু আকবার বলো। কারণ দাউদ আলাইহিস সালাম হাত দিয়ে লোহা ধরলে পানির মতো নরম হতো, অস্ত্র বানায় বাজারে বিক্রি করে রোজগার করতেন, কিন্তু একটা উম্মত লোহা ধরে অস্ত্র বানাইতে পারল না। কিন্তু কি করতেন? রুজি রোজগার করতেন নিজে কাজ করে। সুবহানাল্লাহ বলবেন না? তারপরও কোনো পাইগম্বর তার উম্মতের কাছ থেকে টাকা নিয়ে সংসার চালাই নাই। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যদি কেউ দিনের কাজ করে তার ওই জীবন চালানোর জন্য অর্থ জোগাড় করে, তাহলে বুঝতে হবে সে রসুলের আদর্শ মানে না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কামারের সাথে বন্ধুত্ব করলে কপালে পড়বে কি? বলতে লজ্জা পাচ্ছে, ভয় হচ্ছে কিছু বলুন না। কপালে পড়বে ছাই।